আসসালামু আলাইকুম। আজ 10 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ, 27 চৈত্র 1431 বঙ্গাব্দ, 11 শাওয়াল 1446 হিজরি বুধবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। বঙ্গোপসাগরে 10 ট্রলার ডাকাতি। নেত্রকোনায় স্বামী স্ত্রীর ঝুলন্ত লাশ উদ্ধার। বাকেরগঞ্জে সড়ক দুর্ঘটনায় যুবকের মৃত্যু। আমতলীতে একই কলেজ ছাত্রী দ্বিতীয়বার অপহরণ। এসএসসি পরীক্ষার্থীর আত্মহত্যা। কলাপাড়ায় শ্রমিক দল নেতা গ্রেপ্তার। পানিতে ডুবে মা ও ছেলের মৃত্যু। মেয়েকে নিয়ে পরীক্ষার হলে যাবার পথে বাবার মৃত্যু। গণপিটুনিতে দুই ছিনতাইকারী নিহত। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গভীর বঙ্গোপসাগরে মাছ ধরা 10 ট্রলারে গণডাকাতির ঘটনা ঘটেছে। এ ঘটনায় গুলিবিদ্ধ সহ অর্ধশত জেলে আহত হয়েছে। ট্রলারে থাকা মাছসহ রসদ সামগ্রী লুট করে নিয়ে গেছে দস্যুরা। তবে দস্যু বাহিনীর নাম জানা যায়নি। বুধবার গভীর রাতে পাথরঘাটা থেকে 120 কিলোমিটার দক্ষিণ পূর্বে বড় বাইজদা এলাকায় ডাকাতির ঘটনা ঘটে। ডাকাতি হওয়া ট্রলারের মধ্যে পাথরঘাটার সগির কোম্পানির মালিকানাধীন এফবি তারেক 2, এফবি তুফান 2, নূর মোহাম্মদের মালিকানাধীন এফবি রাজু ও সেলিম চৌধুরীর মালিকানাধীন এফবি মা রয়েছে। 10টি ট্রলারের অন্তত 60 জেলের মধ্যে অর্ধশত জেলে গুলিবিদ্ধ ও মারধরে আহত হয়েছে। জেলেদের বাড়ি পাথরঘাটা উপজেলার বিভিন্ন এলাকায়। নেত্রকোনার মদনে গাছে বাঁধা একই রশিতে স্বামী স্ত্রীর ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। গতকাল সন্ধ্যায় বাঁশুড়ি কান্দাপাড়া এলাকা থেকে লাশ দুটি উদ্ধার করা হয়। নিহতরা হচ্ছেন আজিজুল ইসলাম ও লিমা আক্তার। আজিজুল বাঁশুড়ি কান্দাপাড়া গ্রামের মাঝি মিয়ার ছেলে আর লিমা আক্তার মদন পৌরসভার এমদাদপুর এলাকার বাসিন্দা চান মিয়ার মেয়ে। প্রায় 7 মাস আগে আজিজুল ও লিমা একে অপরকে ভালোবেসে বিয়ে করে। তারা দুজনেই চট্টগ্রামের একটি পোশাক কারখানায় কাজ করত। সম্প্রতি ঈদের ছুটিতে তারা বাড়িতে এসেছিলেন।
বরিশালের বাকেরগঞ্জে বাসের ধাক্কায় মেহেদী হাসান নামে এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। গতকাল মল্লিক মার্কেট সংলগ্ন বরিশাল পটুয়াখালী মহাসড়কে এ দুর্ঘটনাটি ঘটেছে। নিহত মেহেদী হাসান বরগুনার আমতলী উপজেলার খেকুয়ানি গ্রামের মৃত আব্দুল মজিদ গাজীর ছেলে। নিজের মোটরসাইকেল নিয়ে বরিশাল থেকে আমতলী যাচ্ছিলেন মেহেদী। বাকেরগঞ্জের মল্লিক মার্কেট সংলগ্ন এলাকায় পৌঁছালে একটি বাস মোটরসাইকেলটিকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই মেহেদী মারা যায়। বছর তিনেক আগে ধর্ষণ মামলা করে জেল খাটানোর প্রতিশোধ নিতে ফের দাদি ও বোনের সামনে থেকে কলেজ ছাত্রীকে অপহরণ করেছে। এ ঘটনায় গতকাল বরগুনা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে আটজনকে আসামি করে মামলা দায়ের করেছেন ভুক্তভোগী কলেজ ছাত্রীর বাবা। ট্রাইব্যুনালের বিচারক বরগুনা জেলা ও দায়রা জাজ বেগম লাইলাতুল ফেরদৌস মামলাটি আমলে নিয়ে আমতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে এজাহারভুক্ত করার নির্দেশ দিয়েছেন। আসামিরা হচ্ছেন আমতলী উপজেলার হলদিয়া গ্রামের জসিমউদ্দিন হাওলাদারের ছেলে মোর্শেদ জয়, তার সহযোগী নাহিদ মোল্লা, এনায়েত হাওলাদার, মোহাম্মদ জসিম, ইমরান গাজী, শিরিনা আক্তার রুবি, লিপি বেগম ও নাহার বেগম। ভুক্তভোগীর বাবা অভিযোগ করে বলেন, তার মেয়ে এইচএসসি পাশ করেছে। 2022 সালের 10 অক্টোবর তাকে অপহরণের পর ধর্ষণ করে একই এলাকার মোর্শেদ জয়, নাহিদ মোল্লা ও এনায়েত। সে সময় এ ঘটনায় তিনি কলাপাড়া থানায় মামলা দায়ের করেন। আসামিরা দীর্ঘদিন পর্যন্ত জেল হাজতে থাকার পর জামিনে ছাড়া পায়। সেই মামলাটি বর্তমানে পটুয়াখালীর আদালতে চলমান রয়েছে। ধর্ষণের অভিযোগে মামলা করায় এবং সেই মামলায় জেল খাটার জেরে প্রতিশোধ নিতে গত মঙ্গলবার সকাল 10টায় ভুক্তভোগীকে নিজের ঘর থেকে ছোট বোন ও দাদির সামনে থেকে অস্ত্রের মুখে তুলে নিয়ে যায়। টাঙ্গাইলের মির্জাপুরে সিয়াম নামের এক এসএসসি পরীক্ষার্থী গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। গতকাল বিকেল 3টার দিকে আজগানা ইউনিয়নের বেলতল গ্রামে এ ঘটনাটি ঘটেছে। সিয়াম আজগানা ইউনিয়নের বেলতল গ্রামের সৌদি আরব প্রবাসী আমিনুর রহমানের ছেলে। তার বংশাই স্কুল অ্যান্ড কলেজের মানবিক বিভাগ থেকে এবছর এসএসসি পরীক্ষা দেওয়ার কথা ছিল। পরীক্ষার আগের দিন লেখাপড়া না করায় বকুনি দেয় তার মা। অভিমানে ঘরের আড়ার সঙ্গে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে।
কলাপাড়ায় এক মাছ ব্যবসায়ীকে তুলে নিয়ে মারধর করে 2,40,000 টাকা ছিনিয়ে নেওয়া এবং বিবস্ত্র করে ভিডিও ধারণ ও তা ছড়িয়ে দেওয়ার হুমকির অভিযোগে মামুন মোল্লা নামে এক শ্রমিক দল নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার রাতে মহিপুর থানা পুলিশের একটি টিম নিজ বাসা থেকে তাকে গ্রেপ্তার করে। মামুন লতাচাপলি ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক। গত ১৬ মার্চ উপজেলার মহিপুরের আলিপুর বাজার সংলগ্ন থ্রি পয়েন্ট এলাকায় মারধর ও টাকা ছিনিয়ে নেয়ার ঘটনা ঘটে। এ ঘটনায় ভুক্তভোগী মশিউর রহমান মহিপুর থানায় অভিযোগ দায়ের করেন। পটুয়াখালীর বাউফলের বাসিন্দা মশিউর একজন মৎস্য ব্যবসায়ী। তিনি ব্যবসায়িক কাজে আলিপুর থাকেন। ঘটনার দিন তিনি ব্যবসা প্রতিষ্ঠান থেকে বের হয়ে থ্রি পয়েন্ট এলাকায় পৌঁছালে হঠাৎ কয়েকজন দুর্বৃত্ত তার হাত পা বেঁধে আলিপুর টোল প্লাজা সংলগ্ন আবাসিক হোটেলে নিয়ে যায়। সেখানে ৫ থেকে ৭ জনের একটি টিম তাকে মারধর করে তার সঙ্গে থাকা ১,৬০,০০০ টাকা ও এটিএম কার্ড নিয়ে যায়। পরে কার্ডের মাধ্যমে ২০,০০০ এবং মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আত্মীয় স্বজনের কাছ থেকে আরও ৬০,০০০ টাকা তুলে নেয় তারা। টাকা দেওয়ার আগে তাকে শারীরিক নির্যাতন এবং বিবস্ত্র ভিডিও ধারণ করা হয়। শুধু তাই নয়, উলঙ্গ অবস্থায় অপরিচিত নারীদের ভিডিও কল করতে বাধ্য করে অভিযুক্তরা। চাঁদপুরে পুকুরে ডুবে মা ও ছেলের মৃত্যু হয়েছে। গতকাল দুপুর ১২টায় চান্দ্রা ইউনিয়নের বাখরপুরে এ ঘটনাটি ঘটেছে। নিহতরা হচ্ছেন চান্দ্রা ইউনিয়নের বাখরপুর গ্রামের লোকমান হোসেনের স্ত্রী খাদিজা আক্তার ও তাদের ৭ বছরের ছেলে আবু বক্কর সিদ্দিক। গতকাল খাদিজা এবং তার ছেলে আবু বকর তাদের পুকুরে গোসল করতে যায়। ছেলে সাঁতার কেটে পুকুরের মাঝখানে গিয়ে ডুবে যায়। এ সময় মা তার ছেলেকে উদ্ধার করতে গিয়ে তিনিও পানিতে ডুবে মারা যান। এসএসসি পরীক্ষার্থী মেয়ে তাসফিয়াকে নিয়ে ভাড়ায় চালিত মোটরসাইকেল যোগে বাড়ি থেকে পরীক্ষা কেন্দ্রে যাচ্ছিলেন বাবা মাহবুবুর রহমান। পথে অসুস্থ হয়ে তিনি মারা যান। আজ সকালে কেশবপুর ইউনিয়নের ফরিপাশা গ্রামের নিজ বাড়ি থেকে কালীশ্বরী SA institution কেন্দ্রে যাচ্ছিলেন মাহবুবুর রহমান। তিনি ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক। মেয়ে তাসফিয়াকে নিয়ে গাজীমাজি বাজার এলাকায় পৌঁছলে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন মাহবুবুর রহমান। পরে স্থানীয়রা মেয়েকে পরীক্ষা কেন্দ্রে পাঠিয়ে বাবাকে হাসপাতালে নিয়ে যান। হাসপাতালে পৌঁছানোর আগেই মাহবুবুর রহমান মারা যান।
গণপিটুনিতে মারা গেছে দুই চাঁদাবাজ। নিহতরা হচ্ছে মাসুদ ও নাদিম। রাজধানীর কামরাঙ্গীরচর সিলেটি বাজার এলাকায় বুধবার রাতে তিন চাঁদাবাজকে গণপিটুনি দিয়েছে জনতা। হাসপাতালে নেয়ার পরে দুজন মারা যায়। সোহাগ নামে একজন হাসপাতালে চিকিৎসাধীন। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র 500 টাকায়। 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারেই শুনবেন আবহাওয়ার খবর। পশ্চিমা লঘুচাপের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ এবং তার আশপাশের এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা একরকমই থাকতে পারে। আজ দেশে সর্বোচ্চ তাপমাত্রা ছিল শ্রীমঙ্গলে 37 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় 19.5 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 35.4 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 22.9 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 42 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। বঙ্গোপসাগরে 10 ট্রলার ডাকাতি। নেত্রকোনায় স্বামী স্ত্রীর ঝুলন্ত লাশ উদ্ধার। বাকেরগঞ্জে সড়ক দুর্ঘটনায় যুবকের মৃত্যু। আমতলীতে একই কলেজ ছাত্রী দ্বিতীয়বার অপহরণ। এসএসসি পরীক্ষার্থীর আত্মহত্যা। কলাপাড়ায় শ্রমিক দল নেতা গ্রেপ্তার। পানিতে ডুবে মা ও ছেলের মৃত্যু। মেয়েকে নিয়ে পরীক্ষার হলে যাবার পথে বাবার মৃত্যু। গণপিটুনিতে দুই ছিনতাইকারী নিহত।
মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।